আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা হচ্ছে যে সমস্ত মাছগুলো হচ্ছে বাজারে নিয়ে যাই এবং যেগুলো হচ্ছে বিক্রি করি আপনাদের ভিডিও দেখাই। তো এই মাছগুলো হচ্ছে ভিডিও মানে মানে সরি ভিডিও না মানে আগে মাছগুলো যখন আমরা নিয়ে যাই, তো এই মাছগুলো নিয়ে যাওয়ার সময় এই যে পিচ্ছি আমার যে ভাইটা দেখতেছেন, ও আসছে যে এখন ওর এখান থেকে বড় মাছটা ওরে দিতে হবে।
আমি তাই পাইছি, এনে করলে চার পাঁচটা আছে, আপা গেলে চার পাঁচটা আছে। শৈল কেটে শৈল কেটে
অর্থাৎ এখানে ওই যে যে বড় মাছ মানে শোল একটা ছিল, মানে টাকিগুলোর মধ্যে যে একটা শোল ছিল, ওইটা এখন ওরে দিতেই হবে। ও চিল্লানো ধরছে, মানে ওরে ওরে থামাবে কে, মানে থামানোর মতো অবস্থা নাই, ও দেওয়া লাগবে তো দেওয়াই লাগবে।
বড় টাকি না না
এখন ওই মাছ ও ওরে বুঝাইছি যে এই বড়টা ও নিতে পারবে না, তোমারে মারবে, গোতা দিবে, তুমি মানে সহ্য করতে পারবা না।
চ্যাং দুইটা
তো প্রথম দিকে মানে আমরা আমি হচ্ছে এই ভিডিওটা করার আগে ও হচ্ছে কয়েকবার ধরার চেষ্টা করছে, পারে নাই। তখন ও বুঝতে পারছে যে ওই বড়টা ওর পক্ষে নেওয়া সম্ভব না, কিন্তু ওর তো লোভ হচ্ছে ওই বড়টাই নিবে। তো পরবর্তীতে অনেক কিছু বোঝাইয়া যে এই মাছগুলো বিক্রি করে দিয়ে এসে মানে আরও ভালো কিছু মাছ নিয়ে আসবো, বেশি করে মাছ নিয়ে আসবো, এরকম বলে টলে ওরে ছোটো মাছ দেওয়ার কথা বলে রাজি করাইয়া তারপরে এই ছোটো টাকি ওরে দিয়ে তারপরে খেলার জন্য। ও তো মাছ মনে করেন যে নিবে, সারাদিন ওর কাজ হচ্ছে মাছ খসা, অর্থাৎ সে যে মাছই হোক।
হুম, বড় মাছ
গতদিন করছে কি, কই মাছ, কই মাছের মধ্যে হাত দিয়ে ও মানে ধরছে, ওর হাতে কাটা দিছে। এখন বলতেছে যে তুমি এই কই মাছ নিয়ে আস, মানে এই মাছ নিয়ে আসছো কেন, আমার ব্যথা দেয়, কষ্ট দেয়, কাটা দেয়। মানে ওর ব্যথা দিছে, ও অকাজ করবে, মানে ওইটা ওর বাদ হবে না, কিন্তু কেন হচ্ছে ওই মাছ ওরে কষ্ট দিছে ওইটা এখন ওরে বলা লাগবে। তো এই মাছ ওর বড়টা কি শেষ পর্যন্ত দেওয়াই লাগলো, মানে একটা দেওয়া হলো আর ওই ছোটো খাটোটা দিয়ে ওরে দিয়ে দিলাম।
আমি তাহলে আপনার এই করতে এই ছোট এই ছোট আরো ওই মতো নিচে ওই হাতের কাছে ওই শোল ছিল ওই তুলে দেন, আর ওখানে আমতার একটা ইয়ে আর ওই ছোট চাকিতে একটা কুচকুচিয়ে ওটা ওটা আমাদের ফেরত নেয়, ওরা ফেরত তুলে নেয়।
কারণ এখানে যে হচ্ছে ছোটো মাছ, মানে ছোটো সাইজে যে হচ্ছে টাকিগুলো থাকে, ওইগুলো যদি মনে করেন আমরা যদি বাজারে নিয়ে যাই তাইলে পরে মনে করেন যে আড়তদার যারা থাকে ওরা ওই মাছগুলো তুলে নেয়। মানে বড় টাকির মধ্যে ওই দুই একটা ছোটো টাকি থাকলে ওইটা হচ্ছে মানে যারা কিনবে, মানে ব্যাপারী যারা কিনবে তারা ওইটা মানে নিতে চায় না, মানে বলে যে ওই ছোটো টাকি মানে ওই একই দাম দিয়ে কিনা, মানে নিতে চায় না আর কি, ওইটা স্বাভাবিক বিষয়।
পাঁচ কেজি মাছ জানে।
এই জন্য আমরা যখন এই ছোটো টাকিগুলো পাই বড় টাকির মধ্যে, তখন এগুলো হচ্ছে আলাদা করে ফেলি বা হচ্ছে মানে বাড়িতে রেখে দিয়ে যাই আর কি, অথবা ওরা ওখান থেকে নিয়ে নেয়।
আচ্ছা, তাহলে আমি তাহলে ভ্যান নিয়ে আসি, সাইকেল করিতেন ভ্যান।
মানে যদি বাসার প্রয়োজন মনে করি যে আলাদা করে রাখা উচিত, তাইলে পরে হচ্ছে রেখে দিই। এই যে নিচে যে একটা শোল মাছের ইয়ের পাঙাশ মাছ, এই যে নিচে যে পাঙাশ মাছটা দেখা যাচ্ছে, এই পাঙাশ মাছটা কালকে নিয়ে আসা হয়েছিল, মানে এখন যে ভিডিওটা হয়েছে তার আগের দিন নিয়ে আসা হয়েছিল, ওরে হচ্ছে পানির মধ্যে রাখা হয়েছিল।
কই মাছ, হ্যাঁ লয়ে যাও। আরে তুলে তো খেলা, তুলে তো খেলা। হ্যাঁ, এনে মাছ মাছ খেলা তাহলে আমি তাহলে ভ্যান নিয়ে আসি। ছোট মাছ ছোটা আপনারা ই করেন, ওই আলাদা করে ফেলা দেন, কই টই দিয়ে আর ছোটটা ডেকসি থাকলে ছোট ডেকসি।
তো ওইটা নিয়ে ও খসাখসি করে ওর জান বের করে ফেলছে, মেরে ফেলছে, পরে এখন এর কোটার জন্য রেখে দিছে। তো ধন্যবাদ সবাইকে।